আপনার কাছে রিকোয়েস্ট থাকলো, আপনারা যদি একা একা থাকেন তাহলে পরে এই ভিডিওটা কিন্তু মোটেও দেখবেন না, এটা খুবই খতরনাক। বাচ্চা মানুষরা কিন্তু ভিডিওটা থেকে দূরে থাকবেন। তো গুড মর্নিং প্রিয় দর্শক বন্ধুরা, এই যে উঠে পড়েছি। সত্যি কথা বলতে জেঠুকে আমি বলছি যে একটা ছোট মোবাইল ফোন দেবো, তো জেঠু বলছে যে না আমি মোবাইল ফোন নেব না। কেন নেবেন?
না, আমি নিতে চাই না, নিলে আমার সাধন ভজন হবে না। যাকে নিয়ে খেলা করি সে আমার খেলাটা হবে না, ওই জন্য আমি নিতে চাচ্ছি না। আমাবস্যা পূর্ণিমা আসলে আমার ছুটে বেড়াতে হয়, তখন আমার গা যায় ভার হয়ে, তখন ঘাড়ে চাপিয়ে যায়। যখন কেউ আসে ডাকে, ঘাড়ে থেকে যখন সরে যায় তখন সাড়া দিই, তার আগে আমি সাড়া দিই না। আমি একার মতন একা পড়ে থাকি। দোকানে যাই, কেউর সাথে কোনো কথাও বলি না। বিড়িটা নিয়ে চলে আসি।
দেখলাম তো এ লোকটা মানে কি বলবো, একটা টুপি দিয়েছিলাম রোদ্রের মধ্যে ভিক্ষা করতে যায়, সে টুপিটাও পরে না।
আমি করি না।
দেখুন এই সেই জায়গা রাত্রির বেলায় যেটা সাদা একটা গোল মতো এইখানে দেখা গিয়েছিল, কিন্তু দেখেন এখন কিছুই নেই, কিছুই নেই এখন। আর এই সেই জায়গা, কি বলবো বলেন, এগুলো আমি বিশ্বাস করতাম না, বাট এগুলো যে ক্যামেরায় ধরা পড়ছে এটা প্যারানর্মাল। একজন কমেন্ট করেছে যে দাদা শ্মশানে প্যারানর্মাল ঘটনা ঘটতেই থাকে, তো বাস্তবেই কিন্তু এগুলো মানে কি বলবো। আর আরেকটা কথা বলে দিই, অনেকে কমেন্ট করছেন যে এই কান্নার আওয়াজগুলো কিসের বা সাউন্ডগুলো কিসের। দেখুন কোনো সাউন্ড কিন্তু আমি সেরকম পাইনি, এই সাউন্ডগুলো এডিট করা, আগের যে ভিডিও সেটাও কিন্তু এডিট করা ছিল। আপনারা বিভ্রান্তির মধ্যে যাবেন না, সত্যি যেটা সেটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি সকালবেলা উঠে মানে এডিট করতে গিয়ে অবাক হয়ে গেলাম যে এই জিনিসটা এরকম। যাই হোক, আমাদের আরো ভালোভাবে সেফটি নিয়ে তারপরে এইসব ভিডিও করা দরকার। তো ভিডিওটি দেখতে থাকুন এবং শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে। কালকে যে রাত্রিবেলা অমাবস্যা ছিল, অমাবস্যার ভিডিও নিশ্চয়ই আপনারা দেখেছেন। তো অনেকেই বেশিরভাগই কমেন্ট করেছে যে দাদা এইরকম ভিডিও চাই। তো দেখুন আমি একটা কথা বলি, আপনারা অনেকে ভাবতে পারেন এটা মিথ্যে, বাট মিথ্যে না। আমি সকালবেলায় বললাম যে ঠাকুর সামনে আমি মিথ্যে না। তো যাই হোক, বিষয় হচ্ছে যে আমি আবারও এসেছি। এর কারণ হচ্ছে যে দেখুন, কোনো এক তান্ত্রিকের কাছে শুনলাম যে ছাড়া অমাবস্যায় নাকি এইগুলো ভালো দেখা যায়। তো আমি চলে এসেছি সেই জায়গাটায়, সেই শ্মশানে। জেঠুকে ডেকে তুললাম। ওই যে জেঠু রয়েছে, এই যে জেঠু রয়েছে সঙ্গে, ঠিক আছে। তো আজকেও আমি ওখানে ক্যামেরা ফিট করব। ক্যামেরা ফিট করে এই ঘরে আপনাদের দেখাচ্ছি, এই ঘরের মধ্যে আমি আর জেঠু থাকবো, ক্যামেরাটা ফিট করে আসবো, সকালবেলা বাড়ি যাব। জেঠু আজকেও ক্যামেরা ফিট করবো ওখানে।
অসুবিধা নেই তো?
না না
অসুবিধা থাকলে বলেন।
না না, কোনো অসুবিধে নেই, কোনো অসুবিধে নেই।
আপনার ভয়টাই লাগছে না তো?
না না, আমার কোনো ভয় নেই, আমি একাই পড়ে থাকি, আমার কোনো ভয় নেই।
আচ্ছা চলেন ওখান থেকে ঘুরে আসি। তো এই জায়গাটাই কালকে ওই জিনিসটা দেখা গিয়েছিল, দেখি আজকে কিছু পাওয়া যায় নাকি।
আর ও ইট করে দিয়ে দেয়
আর এই হচ্ছে সেই সমাধি আছে এখানে,
একটা বাচ্চা সমাধি।
বাচ্চার সমাধি। আর এই যে এইখান দিয়ে কিন্তু কালকে বৃষ্টি ছিল তো ওই জন্য ভালোভাবে দেখাতে হয়নি। এই জায়গাটা কিন্তু প্রচুর বাচ্চার সমাধি রয়েছে। তো যাই হোক, এখানে যেই থাকুক না কেন ক্ষমা চাচ্ছি, আপনাদের যদি ডিস্টার্ব হয় আমাকে মাফ করে দেবেন। তো এই হচ্ছে জায়গা, এই জায়গা এইখান দিয়েই তো সমাধি দেওয়া যেত।
হুম,
কজনা আছে এখানে? পাড়ান না, পাড়ান না, পাড়াবেন না।
আমার কোনো সমস্যা
আমি পাড়ালে তো সমস্যা আছে না?
নেই। না না, কোনো সমস্যা নেই, আমি থাকতে কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। আচ্ছা, তো আপনি যখন না থাকবেন তখন?
হ্যাঁ, তখন সমস্যা হবে।
এ বাবা, তাহলে কি কিছু একটা করে দেবেন যাতে আমার সমস্যা না হয়?
হ্যাঁ।
কবে করে দেবেন? এইগুলো হচ্ছে দেখেন যে মৃতদেহ পোড়ানো, সেই মৃতদেহ পোড়ানো কিন্তু কাঠ এখানে রয়েছে, ঠিক আছে। প্রিয় দর্শক বন্ধু, এই ভিডিওগুলো একটু রিস্কের হয়। এবার সত্যি কথা বলতে কি জানেন তো, আমার বাড়ি থেকে এই জায়গাটা, এই যে লাইট গুলো দিয়ে খুব অসুবিধা, অন্ধকারের মধ্যে হলে পরে খুব ভালো হতো। তো বাড়ির থেকে কালকে শুনে আর ভিডিওটা দেখে আমাকে মানে আসতে মানা করেছিল, বারবার করে মানা করে দিয়েছে, ঠিক আছে, কিন্তু তাও আমি এসেছি কেবলমাত্র আপনাদের রিকোয়েস্টের জন্য। তো যাই হোক, এই জায়গাটা করে আমি ক্যামেরাটা সেট করে দেবো, সঙ্গে থাকবেন আর ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। এখানে আমার ফোনের মেমোরি যদি আর একটু বেশি থাকতো তাহলে আরো ভালো হতো, পুরো রাত ক্যাপচার করা যেত, কিন্তু আমার ফোনের মেমোরি বেশি না, ওই জন্য আরো ক্যাপচার করা যায় না। ঠিক আছে, দেখি এবার আজকে কিছু ধরা পড়ে নাকি। আপনাদের বলে রাখি, এখন 12টা 5 বাজে।